মিগুয়েল ফিগুয়েরো, বসুন্ধরা কিংসের এই ফুটবলার, যিনি মাঝ মাঠে খেলতে পারেন এবং অনেকগুলো পজিশনে তাকে খেলানো যেতে পারে, অস্কারের প্রাক্তন ছাত্র। এর আগে বহু আগেই কিন্তু আমি এই মিগুয়েল ফিগুয়েরোর কথা বলেছিলাম। তো এখন যেটা জানা যাচ্ছে যে ইস্ট বেঙ্গল কিন্তু বাই হুক অ্যান্ড ক্রুক এই মিগুয়েল ফিগুয়েরোকে চাইছেন এবং তার সঙ্গে তার এজেন্টের সঙ্গে ইতিমধ্যে কথা হয়েছে। ইনফ্যাক্ট মিগুয়েল তো বসুন্ধরা কিংসে এখনো তিনি রয়েছেন, ইনফ্যাক্ট খাতায় কলমে রয়েছেন, যদিও তিনি বাংলাদেশে আর নেই, তিনি চলে গিয়েছেন বাড়িতে, কারণ তার সঙ্গে বসুন্ধরা কিংসের খুব একটা সম্পর্ক ভালো যাচ্ছে না। আর মিগুয়েল, রবসন এদের সঙ্গে বসুন্ধরা কিংসের সম্পর্ক তলানিতে ঠেকাতে কিন্তু দেখা যাচ্ছে আলটিমেটলি বসুন্ধরা কিংসও সাফার করছে। এবার যেটা মিগুয়েলের সাথে ইস্টবেঙ্গলের সমস্ত জায়গাতে কোথাও কোনো অসুবিধা নেই, কারণ মিগুয়েল ইনফ্যাক্ট তিনি বাংলাদেশের সঙ্গ ছাড়তে চাইছেন, বসুন্ধরা কিংসের সঙ্গে যদিও তার চুক্তি রয়েছে। এবার এই যে চুক্তি ছেড়ে তিনি কি করে বেরোতে পারবেন বা বেরোবেন এটা তিনি বুঝবেন বা তার এজেন্ট বুঝবেন। যেমনভাবে রবসন বেরিয়ে এসছেন সেভাবে হয়তো কিছু একটা বেরোবে, কিন্তু মিগুয়েলের যেটা স্যালারি রয়েছে সেটা একটা বড় চিন্তা ইস্টবেঙ্গলের কাছে, কারণ বাংলাদেশে প্রচুর টাকা দিয়ে প্লেয়ারদের নেওয়া হয়। যদিও মিগুয়েলের মতন প্লেয়ার যথেষ্ট ভালো মানের, মাল্টিপল পজিশনে তিনি খেলতে পারেন এবং তিনি এলে ইস্টবেঙ্গলের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যেতে পারে।